আলা হজরত ইমাম আহলে সুন্নাত উস্তাজুল মুহাদ্দিসিন আল্লামা কাজী নুরুল ইসলাম হাশিমি রহমাতুল্লাহ আলাইহির নির্দেশিত মুসলমানদের ইতিহাস ও ঐতিহ্যের স্মারক হিজরি নববর্ষ বরণ ১৪৪৭ বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা দরবারে হাশিমিয়া আলিমিয়া শরীফে আঞ্জুমানে মুহিব্বানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাউসিয়া জিলানী কমিটি বাংলাদেশ, গাউসিয়া হাশিমি কমিটি বাংলাদেশ ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় ১৪৪৭ হিজরি সনের শুভ আগমন উপলক্ষে দরবারে হাশিমিয়া আলিয়া শরীফের গতকাল ২৭ জুন শুক্রবার বিকেল ৫টায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
এই ইসলামী হিজরি নববর্ষ উদযাপিত হচ্ছে।
ইসলামের সাংস্কৃতিক ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা উনার শাসন আমলে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর খাত্তাবের আমল থেকে এটা পরিচালিত হয়েছে।
আরবি ১৪৪৭ হিজরি সনের শুভ আগমন উপলক্ষে দরবার থেকে অক্সিজেন মোড় হয়ে গুলবাগ আবাসিক, জহির শাহ স্টোর, খলিল শাহ মাজার সড়ক প্রদক্ষিণ করে দরবারে হাশিমিয়া আলিয়া শরীফে জামায়াত, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আরবি নববর্ষ র্যালিতে সদারত করেন আল্লামা হাশিমি ইসলামী মিশনের চেয়ারম্যান আঞ্জুমানে মুহিব্বানের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাউছিয়া জিলানী কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের নির্বাহী সভাপতি শাহজাদা পীর তরিকত কাজী আব্দুল ফোরকান হাশিমি মদ্দা জিল্লাহুল আলী। এতে উপস্থিত ছিলেন হিজরি নববর্ষ উদযাপন পরিষদের আহ্বায়ক মাওলানা মনির আহমদ আনোয়ারি। আরও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ মিয়া সাদেকি, ইব্রাহিম মিয়া, মাওলানা হাবিব আল কাদেরি, আহমদ হোসেন, মাওলানা আলমগীর কবির, মাস্টার মোহাম্মদ ইসমাইল, আলহাজ ইদ্রিস সওদাগর, হাজী মোহাম্মদ আব্দুল গফুর, মোহাম্মদ ফয়সাল, হিজরি নববর্ষ উদযাপন পরিষদের সদস্য সচিব মাস্টার মোহাম্মদ হিলাল, ইব্রাহিম পারভেজ, মোহাম্মদ হাশেম, মাওলানা নুরুল আলম বাদশাহ চিশতি, গাউছিয়া হাশিমিয়া কমিটি বাংলাদেশ আনোয়ারা উপজেলা শাখার সাধারণ সম্পাদক আরিফ মঈনুদ্দিন মনির সহ অনেকে এতে উপস্থিত ছিলেন।